তা
আলহামদুলিল্লাহ ভালো।
কত?
যেরকম দেখতেছেন সেরকমই।
তাই দেখা তো যায় না, সবই কি দেখা যায়?
হুম। এখন মনের কথা খুলে বললে সেন দেখান যাবে।
তো না খুলে খুলে শুনবো কেমনে?
খুলাই তো বলতে আসছি মিডিয়ার সামনে।
তাই একটু খুলে বলো শুনি।
হ্যাঁ, খুলা বলবো, বাবাটা বিয়ে করে চলে গেছে, অসুস্থ মা আছে, বয়স্ক মা। মানে অনেক বছর ধরে বাবাটা মারে খেদাই দিয়ে আসছে। পরে আমাদের নিয়ে মা, আমার একটা আমার একটা বোন আছে আর আমি আছি।
হুম,
তাই নিয়ে নানির বাসায় থাকে। নানি মারা যাওয়ার পর নানাও একটা বিয়ে করছে।
আচ্ছা,
অনেক কষ্টে কষ্টে জীবন গেছে, অনেক কষ্টে কষ্টে ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি। করার পরে মানে এখন আর কিছু মাটাও অসুস্থ হয়ে গেছে।
হুম,
এখন ওই ঢাকা উলাইলে ভাড়া থেকে মানুষের বাসায় কাজ করি।
কত করে নাও?
ধরেন দুই বাসা তিন বাসায় কাজ করলে পাঁচশো এরকম হয়।
কয়বার
হ্যাঁ,
কয়বার কাজ করো?
এখন আপাতত আমি এক বাসায় কাজ করি।
আচ্ছা আচ্ছা। তো এখন প্রতিবেদনের করার উদ্দেশ্যটা কি?
প্রতিবেদন করার উদ্দেশ্যে কোনো ভালো মনের মানুষ যদি আমাদের পাশে থেকে যদি আমার বিয়ে শাদী করতো। আমার তো যৌতুকের কারণে কেউ বিয়ে শাদী করতে চায় না, কারণ গরিব মানুষ, গৃহস্থদের ভিতরে যৌতুক সব কিছু, যৌতুক দিতে পারি না দেখে কেউ বিয়ে শাদী করে নাই।
হুম, তো
এখন যদি কেউ ভালো মনের মানুষ আমার পাশে থেকে আমার বিয়ে শাদী করতো, আমার অসুস্থ মাটাকে চিকিৎসা করতো, আমার ছোটো বোনটাকে যদি লেখাপড়া করাইতে পারতাম, এই কারণেই আসছি মিডিয়ার সামনে।
হুম, তো এখন তো যে অবস্থা, মানে তোমার এক কাজ করে পোষাবে না, দুই তিন প্রকারের কাজ করতে হবে।
মনে করেন
মেয়ে মানুষের তো কত কিছু করে টাকা কামাই করা যায়, বেশি টাকার দরকার না।
না, আমার বেশি টাকার দরকার না, যে আমার এক মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবো আমি তার কাছেই থাকতে রাজি আছি।
তাই তো তোমার ভাই বোন মা বাপ সবারই তো দেওয়ার কথা বলতেছো তখন।
হুম। ভাই বোন মা বাপ যখন ধরেন আমার বিয়ে শাদী হয়ে গেল, তখন আর ভাই বোন মা বাবা মা বাবা তো নাই, বাবা থাকলে তার মিডিয়ার সামনে আসার কোনো দরকারই থাকতো না।
হুম
কারণ গৃহস্থের মেয়ে হয়ে মিডিয়ার সামনে আসবো, লোক সমাজে একটা খারাপ দেখান যায় না।
হুম। আপনার কত আপনার কত বয়স কত?
হ্যাঁ, আমার বয়স বয়স আঠারো।
আঠারো আঠারো বছরে এই অবস্থা?
অবস্থা আর কি অবস্থা
আঠারো বছরে গাছে ডাব এইরকম অবস্থা?
অবস্থা মনে করেন কষ্টে থাকলে সব মানুষের সব অবস্থাই হয়।
আচ্ছা, ওজন কত?
ওজন ওজন তো কখনো মাপি নাই, ওজন কত কেমনে বলবো?
তাহলে খাট ভেঙে গেলে তখন কি হয়নি?
কি ভাঙবে?
খাট
খাট খাট খাট ভাঙবে কেন?
খাট ভাঙে না? হ্যাঁ, বিয়ে করতে চাচ্ছেন, যদি খাট ভেঙে যায় তখন
বিয়ে শাদী হলো পরের বিষয়, আল্লাহ যদি ভাগ্যে রিজিকে রাখে অবশ্যই বিয়ে শাদী হবে, বুঝছেন? এখন যদি ভালো মনের মানুষ পাশে থেকে যদি বলো তোমার পাশে আছে, তোমার যাবতীয় সব আমি নিব, তাহলে আমি তার পাশেই আমি থাকবো।
আপনার নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার,
দর্শক তার নাম্বারটি আমরা বলে দিচ্ছি, তবে এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই আমরা দায়ী থাকবো না।
আমার বাটাম মোবাইল আছে, সেই নাম্বারটা বলতে পারবো।
কি আপনার আরো মোবাইল আছে?
না, আমার বাটাম সেট
তাহলে বলেন।
zero one double seven nine four eight four four nine two,
হুম হুম হ্যাঁ হ্যাঁ আরেকবার।
zero one double seven nine four eight four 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 nine two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।